আসসালামু আলাইকুম আমি আশফিয়াল মালালা আজা আবৃত্তি করছি কবি মহাদেব সাহার লেখা কবিতা বৃষ্টি সারাটা দিন বৃষ্টি পড়ে আজ আকাশে মেঘ নদীতে কারো কাজ বৃষ্টি যেন খাসিয়া মেয়ের চুল হয়েছে ছুটি মিশনার স্কুল সকাল থেকে উঠাল পাথার খাওয়া মেঘ না পারে হয়নি তো বুঝাওয়া বৃষ্টি যেন অন্ধ মেয়ের হাসি ইচ্ছে করে আবার ফিরে আসে বৃষ্টি ভেজা উদাসে ঝাউবন একলা ঘরে কেমন করে মন বৃষ্টি যেন রাতের ফুটা ফুল হয়নি আজ মর্নিং স্কুল শালবনের মত্ত হওয়ার টানে ডাউন ট্রেনে কে আসে ওইখানে বৃষ্টি যেন গোকন পুকুর জল হাত থেকে পা করে জল মন আকাশ কেন এমনই দু দিন জল ভীষণ উদাসীন বৃষ্টি যেন দুপুরবেলার ট্রেন কি দাঁড়িয়ে রয়েছেন সারাটা দিন বৃষ্টি পড়ে আজ যা কিছু সব করেছি ভুল কাজ বৃষ্টি যেন মায়াবীমি বাঁধিনি বাধেনি খোপা আনেনি সি